প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই কোনোরকম আছি।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে শারমিন।
শারমিন, সুন্দর নাম।
জি।
শারমিন আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার মা আছে, আমার আব্বা নাই। আমি সেলাই মেশিনের কাজ জানি ভাই। কোনো ভাই যদি আমার একটা সেলাই মেশিন কিনা দেয় আমার পাশে থেকে, তাহলে আমি কর্ম করে খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছেন আপনার?
একটা ভাই আছে। আমার বিয়ে শাদী হয় নাই ভাই।
এখনো হয় নাই?
না, কেন করি নাই, যৌতুক চায়, অতিরিক্ত যৌতুক চায়, যৌতুকের জন্য আমি বিয়ে করি নাই।
কেন করেন নাই? আচ্ছা,
গরিব মানুষ পামু কই ভাই, অভাবে আছি তো।
তা তা তো অবশ্যই। তো পরিবার আর কে কে আছে?
পরিবারে আমার মা আছে, ছোট একটা ভাই আছে। আমার আব্বা বিয়ে করে আমাকে ফালাইতে চলে গেছে। খুব কষ্টের মাঝে আছি ভাই, কষ্ট না হলে কেউ আসে না, বুঝছেন? কখনো আসি নাই তো, এই প্রথম আমার লাইফে আমি এই প্রথমে আইছি।
আচ্ছা
যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায় তে তার সেবা যত্ন করে যাবো আমি সারা জীবন। আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি ভাই, আমি আইছি একটা কষ্টের মাঝে পড়ে আইছি। যদি কোনো ভাই আমাকে বিয়ের প্রস্তাব দেয়, যদি একটা সেলাই মেশিন কিনা দেয়, তা আমি সেলাই মেশিন করে আমি চলতে পারবো।
আচ্ছা, আর কিছু চান না?
না, আমার চা পাওয়ার কিছু নেই।
যদি কোনো বুড়া লোক আপনার বিয়ে করে তার পাশে রাখে, আপনি সারা জীবন থাকতে পারবেন?
ইনশাল্লাহ আমি তার পাশে আমি থাকতে পারবো, তার আমি সেবা যত্ন করে যাব। সে নামাজি হতে হবে ভাই, কেউ যেন আমার খারাপ কথা বলে না ভাই। আমি কখনো প্রতিবেদন আসি নাই, বুঝছেন, প্রতিবেদন করি নাই ভাই।
আচ্ছা, তো এখন কি করেন বর্তমানে, কি করে চলেন?
বর্তমানে যেমন মা কাজ করে এক জায়গাতে, কাজ করে যে টাকা পায় দিন মজুরি পায়, সেই টাকা আমরা খরচ করে খাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার এই যে নাম্বার আছে ভাই, বুদাম সেট নাম্বার।
নাম্বার বলতে পারেন?
আমি বলতে পারি না ভাই, আমি চালাই নাই তো কোনো সময় মোবাইল।
আচ্ছা, আমি বলে দেব।
আচ্ছা আপনি বলে দেন ভাই।
আচ্ছা, তো এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
এই নাম্বার আমার সবসময় খোলা থাকে।
তো দর্শক, আপুটির সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01891707764। আমি নাম্বারটা আবারও বলছি, 01891707764। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।